Good morning everyone, welcome back to my channel. বন্ধুরা, এখন আমরা আছি Newtown অ্যাকশন এরিয়া 2-তে। আমার সামনে আছে এনকেডি এর ফুটবল গ্রাউন্ডটি এবং উল্টো দিকে দেখতে পাচ্ছেন আকাঙ্ক্ষা মোড়। দূরে আকাঙ্ক্ষা মোড়ের মেট্রো সেটটি দেখা যাচ্ছে। এদিক থেকে আপনি আকাঙ্ক্ষা মোড়ে যেতে পারবেন, সোজা গিয়ে মেট্রো সেট থেকে বাঁহাতে গেলেই আকাঙ্ক্ষা মোড়। আর এদিকে সোজা গিয়ে বাঁদিকে টার্ন করলে সাচি সিগন্যাল, আর ডান দিকে চলে গেছে রাজারহাট মেন রোডের দিকে। তো এখানে আপনাদেরকে একটা ইন্ডিভিজুয়াল ফ্ল্যাট দেখাবো, ফ্যান্সি ফ্ল্যাট এবং ওয়েল ডেকোরেটেড। তো সঙ্গে থাকুন, আমরা ভিডিওর নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। এটি হচ্ছে স্টেয়ার কেস, একদম নূতন বিল্ডিং, 2-3 বছর বয়স। এটি হচ্ছে লিফট। তো এটি ইন্ডিভিজুয়াল ফ্ল্যাট, পার ফ্লোরে একটি করে ফ্ল্যাট, 3bhk flat. তো এটি হচ্ছে মেন এন্ট্রান্স, এটি নর্থ এন্ট্রি আছে ফ্ল্যাটের মধ্যে। আমরা ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করছি। এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং। দেখুন সুন্দর করে ডেকোরেটেড করা আছে লিভিং এরিয়া। উপরে টোটাল ফ্ল্যাটটাই আপনার ফল সিলিং করা আছে। এটি টিভি ইউনিট দেখতে পাচ্ছেন, তার ঠিক সামনে এল প্যাটার্ন সোফার সেট আপটি উনি করেছেন এবং তার পিছনে হচ্ছে dining area. Kitchen, living cum dining একই প্যাটার্নে আছে। খুব সুন্দরভাবে ফল সিলিংয়ের লাইট দিয়ে ডেকোরেটেড করেছেন ফ্ল্যাটটি। টোটাল ফ্ল্যাটটি আপনার ফল সিলিংয়ের কাজ করা আছে এবং প্লাইয়ের কাজ করা আছে। ওয়ার্ড্রপ বানানো আছে প্রত্যেকটা বেডরুমে। দেখুন একটা হ্যান্ড ওয়াশ বেসিন দিয়েছেন। এটি কিচেন। কিচেনটি এল প্যাটার্নে আছে এবং কিচেনটি সম্পূর্ণ মডুলার কিচেন করা আছে, একদম নূতন, দেখেই বুঝতে পারছেন। দেখুন মডুলার কিচেনটা খুব সুন্দরভাবে উনি বানিয়েছেন। এটি সাউথ ইস্টের দিক এবং কিচেনের মধ্যে সিঙ্কের পাশে দেখুন ওয়াশিং মেশিনের পয়েন্টের জায়গা করেছেন। তো রান্না করতে করতে আপনারা জামাকাপড় কাচা থেকে শুরু করে সব কিছু ওয়াশিং মেশিনের কাজ করতে পারবেন। এটি কমন টয়লেট, তার উপরে একটি লফট আছে এবং এটি ফার্স্ট বেডরুম। দেখুন বেডরুমের মধ্যে আপনার ফল সিলিংয়ের কাজ করা আছে এবং বড় উইন্ডো দেওয়া আছে। এটি ইস্টের দিক। তো ইস্টের দিকে আপনি যথেষ্ট খোলামেলা পাবেন, যেহেতু বিল্ডিংয়ের পাশ দিয়ে রোডটি দেখা যাচ্ছে। পুরো ফ্ল্যাটটাই আপনার খুব সুন্দরভাবে সাজিয়েছেন। এটি হচ্ছে ইস্টের দিক।
এবং টোটাল রুমটাই আপনার দেখুন দেয়াল জুড়ে পুরো আলমিরা করা আছে। তো ফ্ল্যাটের মধ্যে এক্সট্রা কিছু কাজ আপনাকে আর করতে হবে না। আবার আমার লিভিং কাম ডাইনিংয়ে চলে এসেছি। খুব সুন্দরভাবে ডেকোরেট করা আছে, যেটা আপনাদেরও ভালো লাগবে। খুব বেশি কালার ইউজ করা হয়নি। হোয়াইটের মধ্যে টাইলসগুলো দেখেছেন, খুব সুন্দরভাবে আপনার হোয়াইট টাইলস ইউজ করেছেন। এখন আমরা দেখে নেব কমন টয়লেটটি। দেখুন টয়লেটের মধ্যে একটি হ্যান্ড ওয়াশ বেসিনের ইনস্টলেশন করেছেন এবং টয়লেটের মধ্যে যে টাইলস ব্যবহার করেছেন পুরো সিলিং অবধি টাইলসের কাজ করা আছে। মানে উনি ডেভেলপার থেকে যেভাবে হ্যান্ডওভার পেয়েছিলেন তার উপরে অনেক কিছু মডিফিকেশন করেছেন এবং ইন্টেরিয়ারে কাজ করিয়েছেন। অনেক টাকা খরচা করে ফ্ল্যাটটা উনি নিজের মতো করে সাজিয়েছেন। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। দেখুন বেডরুমের মধ্যে দুটি ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে, একটি ওয়েস্টের দিকে এবং একটি সাউথের দিকে। দুটি উইন্ডো থেকে আপনি সামনের রোডের ভিউটা পাচ্ছেন এবং রুমের মধ্যে একটি ড্রেসিং টেবিলের অ্যারেঞ্জমেন্ট করেছেন। দেখুন সামনের ভিউটা দেখা যাচ্ছে। এই রাস্তা দিয়ে সোজা গেলে আপনার ডান দিকে গেলে মেহেকা পাঞ্জাব আর বাঁ দিকে গেলে আকাঙ্ক্ষা মোড়। এই রুমের মধ্যে উনি দেয়াল জুড়ে আলমিরা বানিয়েছেন। দেখুন ওয়ার্ডরোব খুব সুন্দরভাবে বানিয়েছেন, কালার কম্বিনেশনটা খুবই ভালো। এটি হচ্ছে living cum dining and kitchen. এবার আমরা যাব থার্ড বেডরুমের দিকে। এটি হচ্ছে থার্ড বেডরুম, এর সঙ্গে অ্যাটাচ ব্যালকনিটি আছে এবং ব্যালকনিটি খুবই প্রশস্ত ব্যালকনি। সামনের ভিউটি হচ্ছে আপনার রোড ভিউ এবং এটি হচ্ছে আপনার ওয়েস্টের দিকে বেডরুম, নর্থ ওয়েস্ট। এটি রুমের মধ্যে একটি ওয়ার্ড্রপের স্পেস ছিল, যেটাকে উনি পূজা রুম হিসেবে বানিয়েছেন, ঠাকুরঘর করেছেন। দেখেই বুঝতে পারছেন এটি নর্থ ইস্টের কোণ, যেটাকে আমরা ঈশান কোণ বলি। তো বন্ধুরা আপনারা দেখেই বুঝতে পারছেন টোটাল ফ্ল্যাটটা কিন্তু উনি যেভাবে মডিফিকেশান করেছেন এবং ইন্টেরিয়ারের কাজ করিয়েছেন প্রচুর টাকা খরচা করে, এটাকে কিন্তু আপনার স্কোয়ার ফিট হিসেবে ক্যালকুলেশন করলে হবে না বা অন্য ফ্ল্যাটের সঙ্গে তুলনা করলে চলবে না, কারণ এটা ফেন্স হিসেবে বা ডেকোরেটেড হিসেবে, ওয়েল ডেকোরেটেড হিসেবে আপনি ফ্ল্যাটটাকে জাজমেন্ট করতে হবে এবং লোকেশান হিসেবে আপনাকে দেখতে হবে। মেট্রো থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে ফ্ল্যাটটি আছে এবং পার ফ্লোরে একটি করে ফ্ল্যাট, খুব খোলামেলা ফ্ল্যাট। সামনের ব্যালকনি যেটা আপনি দেখতে পাচ্ছেন, এই ব্যালকনির থেকে আপনার সামনের যে ভিউটা আছে ওটা রোড ভিউ আছে, প্লাস সামনে জগিং ট্র্যাক আছে। এবং আমার বাঁদিকে যে গ্রিনারিটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রিন ভার্জ, মানে সামনে কিডস প্লে এরিয়া আছে, বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, তারপরই হচ্ছে আপনার গ্রিন ভার্জ, খুব বড় একটি গ্রিন ভার্জ। আর এইদিকে বাঁদিকে যে রাস্তাটি চলে গেছে এটা চলে গেছে আপনার আকাঙ্ক্ষা মোড় বা সাচি সিগন্যালের দিকে। এখান থেকে সিটি সেন্টার 2টা অনেক কাছাকাছি হবে। এটা চলে গেছে সোজা জগিং ট্র্যাক গিয়ে এল প্যাটার্নে, তারপরেই গ্রিন ভার্জ।
দেখুন, ব্যালকনিতে একটি ওয়াশিং মেশিনের পয়েন্ট দেওয়া আছে এবং ব্যালকনিটি খুবই প্রশস্ত ব্যালকনি। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া 2-তে আকাঙ্ক্ষা মোড়, সিটি সেন্টার 2 ও সাচি সিগন্যাল, রাজারহাট মেন রোড থেকে খুবই কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে 3 BHK flat খুঁজছেন ইন্ডিভিজুয়াল হিডকো প্লটের উপরে, কোনো কোঅপারেটিভ নয়, তারা এই ফ্ল্যাটটি কনসিডার করতে পারেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পার ডে এরকম নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thanks for watching.